প্রাণপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই বছরে গরুর খাদ্যের দাম বেশি, খেরের সংকট ছিল বিধায় আমরা চলনবিল থেকে কলমির শাক উঠে নিয়ে এসে গরুকে খাওয়ানো হয়েছে, আপনারা দেখেছেন। তো যাই হোক, আমরা চলনবিলের মধ্য থেকে কৃষকের কাছ থেকে পালা ক্রয় করেছি। আসলে এই পালা নিয়ে অনেক কাহিনী। কৃষক দামই চেয়েছিল ষাট হাজার টাকা, কিন্তু শেষ পর্যন্ত এই পালাটি ক্রয় করা হয় আটষট্টি হাজার টাকা দিয়ে। আসলে আমাদের বায়না করতে একটু লেট হয়ে যায়, আর সেই সুযোগে কিছু মন্দ মানুষ পালাটার দাম উঠিয়ে দেয়। কিন্তু আমার উপায় ছিল না, আমার গরুর খাদ্য নাই, ক্রয় করতেই হবে, সেজন্যই নিরুপায় হয়ে পালা ক্রয় করতেই হলো। তুলনামূলকভাবে এই পালার দামটি বেশি হয়েছে। আটষট্টি হাজার টাকা দিয়ে পালা ক্রয় করি, ক্যারিং খরচ আট হাজার টাকা, মোট আমাদের খরচা হলো ছিয়াত্তর হাজার টাকা। যাই হোক, দোয়া করবেন আল্লাহ যেন সাকসেস করে, দুই পয়সা যেন লাভ করতে পারি। লাভের আশায় মানুষ কষ্ট করে। গরু পালন করতে গেলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার নিজস্ব মেধা থাকতে হবে। আমি পর কথা শুনে দুটো বড় গরু ক্রয় করেছি, তুলনামূলকভাবে এই গরুতে লাভ হচ্ছে না। তো যাই হোক, নিজস্ব মেধা খাটিয়ে দেখতে হবে কোন গরু ক্রয় করলে, কোন গরু পালন করলে আমার দুই পয়সা আয় হবে, অল্প দিনে দুই পয়সা লাভ করতে পারবো, আর কোন ধরনের গরুর আপনার অসুখ বিসুখ কম হয়, খাদ্যখানা ভালো খায়, এগুলো বিবেক বিবেচনা করেই পশু ক্রয় করতে হবে, নইলে লাভ করতে পারবেন না। তো যাই হোক, আমরা প্রথম অবস্থায় আসলে ঠকলেই শিক্ষা হয়। আর যেহেতু নতুন, যদিও অনেক ছোটোবেলা থেকেই দেখেছি বাবা গরু পালন করে, কিন্তু সেই পালন করা আর এই পালন করার মধ্যে অনেক তফাৎ। এখন বাস্তবতা দিয়েই শিক্ষা নিচ্ছি যে কোনটা কীভাবে কী করলে কি হয়। আগে তো বাবা পালন করেছে, ওটা তো আর বুঝি নাই যে বাবা কীভাবে পালন করছে। তো আমি সাজেস্ট করব নিজস্ব মেধা খাটিয়ে পশু পালন করবেন, মানে গরু পালন করবেন, নইলে লাভ করতে পারবেন না। আর পর কথায় কান দেয়াই যাবে না। আপনি কান দিবেন না কেন, তার মধ্যে আপনি নিজে মেধা খাটিয়ে বুঝতে হবে যে আমি কোনটা করলে আমার দুই পয়সা আয় হয়, কোনটা করলে আয় হচ্ছে না। আর গরুকে দীর্ঘমেয়াদী পালবেন, খাদ্যের যে হারে দাম, বেশি দিন পাললেই সে গরুতে লাভ হয় না। হিসাব ছাড়া দুনিয়া চলে না, হিসাব করে পালন করতে হবে। যাই হোক, দোয়া করবেন। যদিও পালাটা একটু বেশি দাম দিয়ে ক্রয় করা হয়েছে, তবুও আল্লাহ যেন আমার সহায় থাকেন, দুই পয়সা যেন লাভ করতে পারি। আর এইখান থেকে আমি বড় দুটা বাচ্চা আছে, একটা হচ্ছে নেপাল বাচ্চা আর একটা শাহিওয়াল বাচ্চা। আমি জোগাল দিয়ে, জোগাল বলতে আমরা হচ্ছে আমাদের দেশে আমরা দেখা যায় যে গরুটা বিক্রি করার এক দুই মাস আগের থেকে একটু ভালো করে যত্ন করে খাওয়াই, তারপর সেল করে দিই। তো আমি তিন চারটা গরু একটু যত্ন করব, দুই মাস পরে ইনশাল্লাহ সেল করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।